বিতর্কিত সব কাণ্ড কারখানার বরাবরই শোবিজ দুনিয়ার খবরের শিরোনাম হতে পছন্দ করে ভারতীয় মডেল পুনম পান্ডে। সবশেষ গেল বছর নিজের মৃত্যুর খবর ছড়িয়ে দিয়ে মিডিয়ায় তুমুল ঝড় তোলেন তিনি। নকল এই পাবলিসিটি স্ট্যান্ড ঘিরে এবার ভালোই ফাঁসতে যাচ্ছে লাস্যময়ী এই মডেল। তার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানি মামলা করেছিলেন ফাইজান আনসারি নামে ভারতীয় এক সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার। এবার সেই পুনম পান্ডের সব পাপ নাকি ধুয়ে গেছে নদীর জলে। হ্যাঁ, এমনই এক পোস্ট দিয়ে আবারও আলোচনায় ভারতীয় বিতর্কিত মডেল অভিনেত্রী পুনম পান্ডে। এবার মহাকুম্ভে গিয়ে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নানের করে খবরে তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মহাকুম্ভে গিয়ে স্নান করে সব পাপ ধুয়ে ফেলেছেন পুনম, এমন দাবি করে সামাজিক মাধ্যমে দিয়েছেন ছবি। এছাড়াও ত্রিবেণী সঙ্গমে তার স্নানের বেশ কিছু ছবি অনলাইনে রীতিমতো ভাইরাল। ছবিগুলোতে পুনমকে দেখা যাচ্ছে কালো সাদা রঙের কুর্তা পরে ত্রিবেণী সঙ্গমে ডুব দিচ্ছেন। অভিনেত্রী নিজের সমাজ মাধ্যমে সেই ছবি শেয়ার করে লিখেছেন, আমার সব পাপ ধুয়ে গেল। আর এক জায়গায় দেখা যাচ্ছে পুনমের কপালে তিলক লেপন পর্ব চলছে, কোথাও আবার তিনি পাখিদের জন্য দানা ছড়াচ্ছেন। মহাকুম্ভের ভিড়ের ছবিও তুলে ধরেছেন পুনম। সন্ধ্যারতির ঝলক ও দেখা যাচ্ছে তার পোস্টে। কোথাও আবার কুম্ভে উপস্থিত নারীদের সঙ্গে নাচতে দেখা যাচ্ছে পুনমকে। মহাকুম্ভ থেকে এমনই নানা মুহূর্তের ছবি ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমে। সেই সব ছবির সঙ্গে বিতর্কিত অভিনেত্রী লিখেছেন, মহাকুম্ভ জীবনকে খুব কাছ থেকে দেখছি। সত্তর বছরের প্রবীণকেও খালি পায়ে ঘন্টার পর ঘন্টা হেঁটে যেতে দেখেছি। এখানে বিশ্বাসের কোনো সীমা নেই। অন্যদিকে মহাকুম্ভে গিয়ে এবার জীবন বদলে ফেলেছেন বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নিও। সব রীতি মেনে তিনি সন্ন্যাসী নিয়েছেন। সন্ন্যাসী নেওয়ার সময় অঝোরে কেঁদেছিলেন অভিনেত্রী।